আজকে একটু নতুন রকম ব্লগ বানালাম, কারণ এইতে দেখতে পাচ্ছ আমি সবজি দোকানে এসেছি। আরে দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা দেখার বলার কারণ আছে। তোমরা আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো না, প্লিজ একটু লাইক কমেন্ট করে দিও।
पालक नहीं ना?
पालक नहीं।
वो अभी कम आता है पालक।
अभी नहीं आएगा, कल आएगा, आएगा।
ये 500 दे दो, 20 रुपया जितना होगा उतना दे दो। वो दो आदमी खाती हो ना, थोड़ा सब्जी हमारा हो जाता है।
বাড়ির পাশে পটলের দাম অনেক কম, এখানটায় না বন্ধুরা প্রচুর পটলের দাম।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আমি বলতাম না যে আমাদের দেশের শাক অন্যরকম, এখানকার শাক অন্যরকম। যেমন আমাদের ওই মাসি ডাঁটা হয় তেমনই কতটা লম্বা দেহ, ওই মাসি ডাঁটা আমাদের বলি না, মাসি শাক যেটা লাল শাক হয়, এইখানটায় এই শাক পাহাড়ি শাক, এই শাকটা খেতে কিন্তু দারুণ হয়। আমরা কী করি, এতটা কেটে নিয়ে শাকটা রান্না করি, বাকি গোড়ার দিকটা ফেলে দিই। আর অনেক সময় যেগুলো এগুলো না প্রচুর পরিমাণে মোটা হয়, এগুলো অনেকটা মোটা হয়। এই যে দেখতে পাচ্ছ এটা তো সরু সরু আছে, এই মোটা মোটা যখন বেশি থাকে তখন কী করি, মাছের তেল বা মাথা টাথা দিয়ে চচ্চড়ি করে ফেলি, ডাঁটা চচ্চড়ি খেতে দারুণ লাগে। কিন্তু এই যে শাক খেতে না, আমার ফেভারিট শাক, আমার শাক খেতে খুবই ভালো লাগে।
মাছ কেন দেখাচ্ছি সেটাই ভাবছো তো? কারণ শাকটা নিয়ে এসেছি, সেটা রেখে দিয়েছি, কালকে করবো, কারণ আজকে মাছটা আছে তো সেই জন্য মাছের একটু তেল ঝাল বানিয়ে নিচ্ছি। কারণ আমরা তো এখানটায় একটা তরকারি ভাত খাই, তো শাকটা সেই জন্য কালকে রান্না করবো, আজকে।
কোথায় রেখে দিয়েছি মনে নেই। বলছো নাই, তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো, খেয়ে তো দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
কিটা? এটা কি রে?
এই ফলটা খেয়ে দেখো।
বাবা, এতগুলো বিচে!
<laughs> এটা হচ্ছে গ্রিন ড্রাগন ফ্রুট, ভালো করে দেখাও একটু, দেখো এটা সোজা করে দেখাও।
এটা কি ফ্রুট?
এটা হচ্ছে গ্রিন ড্রাগন ফ্রুট। আচ্ছা বন্ধুরা, আমি কি ঠিক বলছি অবশ্যই কমেন্টে বলবে এই ফ্রুটের নাম কি। আমি তো জানি এটা গ্রিন ড্রাগন ফ্রুট, তো তোমরা বলবে কি ফ্রুট। কেমন আর খেয়ে তো দেখো।
খাবো বলছিস? বেঁচে থাকবো তো?
<laughs> আরে এটা ড্রাগন ফ্রুট, কিছু হবে না। ঠিক বলছি কি না বন্ধু? কেটে খেয়ে দেখো, ভালো খেতে গো। এই হচ্ছে ড্রাগন ফ্রুটের ছোট ভাই। তোমরা বলবে এটা কি ফল।